অনশনে SLST শিক্ষক শিক্ষিকারা। আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, তার আগেই অনশনে SLST-র শিক্ষক শিক্ষিকারা। অনশনে 2016-র প্যানেলভুক্তরা প্যানেল বাতিল না করার দাবি। কাল সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, শুনানির আগেই অনশনে। ধর্মতলায় 24 ঘন্টার অনশন SLST শিক্ষক শিক্ষিকাদের। অনশনে 2016-র প্যানেলভুক্তরা প্যানেল বাতিল না করার দাবি। আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, শুনানির আগেই অনশনে ধর্মতলায় 24 ঘন্টার অনশন। ধর্মতলা থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, তার আগেই অনশনে SLST শিক্ষক শিক্ষিকারা, তারা কি দাবি করছেন?
একেবারেই দেখো, আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে এবং তাদের যে দাবি রয়েছে, যেভাবে হাইকোর্টের তরফ থেকে 2016-র প্যানেল বাতিলের নির্দেশ দেওয়া হয়েছিল এবং যে নির্দেশে ইতিমধ্যেই স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, একেবারেই যাতে কোনোভাবেই সুপ্রিম কোর্টের তরফ থেকেও তাদের যে 2016-র যে প্যানেল, সেই প্যানেল বাতিলের নির্দেশ না দেওয়া হয়, এই দাবি। তার পাশাপাশি যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করা হোক। সিবিআই এর তরফ থেকে ইতিমধ্যেই আদালতে সিবিআই এবং বাক কমিটির তরফ থেকে যে তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকার উপরই যাতে মান্যতা দেয় রাজ্য সরকার, সেই দাবি নিয়ে কিন্তু আমি তোমায় ছবিটা দেখাবো। তারা ধর্মতলার ওয়াই চ্যানেলে তারা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছিলেন এবং তারপরে আজ থেকে কিন্তু তারা 24 ঘন্টার জন্য অনশনে বসলেন। দেখতেই পাচ্ছ 20 জন শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু আজ থেকে অনশনে বসলেন। কাল 12টা পর্যন্ত কিন্তু তাদের এই, কাল 10টা পর্যন্ত তাদের এই অনশন কর্মসূচি চলবে। অর্থাৎ সুপ্রিম কোর্টে কাল 12টার সময় শুনানি রয়েছে আমরা জানি, তার আগে পর্যন্ত কিন্তু তারা তাদের এই অনশন কর্মসূচি চালিয়ে যাবেন। এবং শুধুমাত্র অনশন নয়, এর কিছুক্ষণ আগেই দেখা গেল তারা কিন্তু দণ্ডি কাটলেন। এর আগেও পম্পি তোমার মনে থাকবে, আমরা চাকরি প্রার্থীদেরকে দেখেছিলাম তারা ধর্মতলার বুকে তাদের চাকরির দাবিতে কিন্তু তারা দণ্ডি খেটেছিলেন। এবার সেই একই ছবি ধরা পড়লো কিন্তু এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মঞ্চে, তারাও কিন্তু দণ্ডি কেটে প্রতিবাদ জানালেন, তাদের সমস্ত দাবি তুলে ধরলেন। আমাদের সঙ্গে রয়েছে, একটু কথা বলবো। আপনারা শিক্ষক এখনো পর্যন্ত স্কুলে কর্মরত, যারা ভবিষ্যৎ তারাই আজকে রাস্তায় বসে রয়েছে, অনশন করছে, আবার দণ্ডিও খাটছে, কি বলবে?
হ্যাঁ, মানে ওই এটা আয়রনই হয়ে গেছে যে যে রাধে সে চুল বাঁধে যেরকম হয়, তো যারা শিক্ষক তারা রাস্তায়, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো এখানে বলার মতো সত্যি কিছু নেই, আমরা স্পিচলেস। মানে আমাদের এখানে শিক্ষকদেরকে রাস্তায় আজ 10 দিন ধরে আমরা বসে আছি, আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করছি আজ 10 দিন থেকে। যাই হোক, আমরা এখনো সক্ষম হতে পারিনি, এটা আমাদের কাছে দুর্ভাগ্য। আজকে আমরা আবার চেষ্টা করব দেখা করার, সেটা একটা বিষয়।
আজকে আবারও নবান্ন যাবেন আপনারা?
মানে আমাদের একটা চিন্তাভাবনা সেরকম আছে, কর্মসূচি একটা আছে সেরকম, হ্যাঁ। আর বাকি কর্মসূচি তো আপনারা দেখলেন, দণ্ডিকাটা থেকে শুরু করে অনশন কর্মসূচি সবই চলছে। আর নবান্ন যাওয়ার একটা মানে কর্মসূচি আমাদের আছে। তো আমরা দেখি আজকে সদুত্তর কিছু পাই কিনা বা ওনার সঙ্গে থাকা।
কালকে তো শুনানি রয়েছে, সেক্ষেত্রে কালকেও যদি কোনো আশানুরূপ ফল না পাওয়া যায় সেক্ষেত্রে কি করবেন আপনি?
সেক্ষেত্রে আমাদের এইটা কন্টিনিউ চলতে থাকবে, আমরা উঠে যাব না, আমাদের এই এটা ধর্নাটা চলতে থাকবে কন্টিনিউয়াসলি যতদিন না আমরা ন্যায় বিচার পাবো।
আচ্ছা, আরো বেশ কিছুজন রয়েছে, একটু কথা বলবো। এভাবে শিক্ষকরা, আমরা জানি যারা আমাদের ভবিষ্যৎ করার কারিগর, তারা আজকে রাস্তায় নেমেছে, তাদেরই চাকরি থাকবে কিনা সেই বিষয়ে অনিশ্চয়তা প্রকাশ করছেন। সেক্ষেত্রে পড়ুয়াদের ভবিষ্যৎ এভাবে কোথায় গিয়ে দাঁড়াবে?
এটা আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশের দুর্ভাগ্য যে আমাদেরকে আজকে পথে দাঁড়াতে হয়েছে। এবং শুধু আমরা দাঁড়িয়েছি সেই নয়, আমাদের শিক্ষার্থী যারা রয়েছে তাদের ক্ষেত্রেও দুর্ভাগ্যের বিষয় যে তারাও অনেক হীনমন্যতায় মনোমালিন্যের মধ্যে ভোগে। কারণ এই যে প্রজেকশনটা দেখানো হয়েছে অযোগ্য শিক্ষক অযোগ্য শিক্ষক, জাস্ট একটা ক্ষুদ্র পার্সেন্টেজ, যেটা 8 এবং 14% পার্সেন্টেজ, এই পার্সেন্টেজকে এত পরিমাণে আমাদের সমাজে প্রজেকশন করানো হয়েছে যে এটাই মুখ্য হয়ে গেছে। কিন্তু 92 এবং 86 যে যোগ্য, এই প্রজেকশনটা কিন্তু আসেনি। আমরা এই বার্তাটাই আমরা এই আন্দোলনের মাধ্যমে
কিন্তু যে দুর্নীতি হয়েছে, যা কিছু হয়েছে, সেটা তো এসএসসির ভুলে, সেখানে তো আপনাদের কোনো ভুল ছিল না।
সেই একই কথা আবার বলছি, দুর্ভাগ্য আমাদের, আমরা কোনো ধরনের কোনো দোষ করিনি, আমরা এর মানে দূর দূরান্তে আমাদের কোনো যোগাযোগ নেই। হঠাৎ করে একদিন আমরা শুনছি, আমরা জানছি যে আমাদের চাকরি নেই। কেন? কিছু পরিমাণ কাকরের মধ্যে কিছু পরিমাণ চাল ঢুকে গেছে বলে পৃথক করতে পারা যায়নি বলে সব চালটাকে ফেলে দাও।
আর একজন রয়েছে, একটু কথা বলবো। আর গতবারের যে শুনানি হলো সেখানে দেখলাম রাজ্য সরকারের আইনজীবী তিনি বলছেন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা সম্ভব, এবং আপনারা যেটা বলছেন যে সিবিআই এবং বাক কমিটির তরফ থেকে ইতিমধ্যেই আদালতে একটি যোগ্য অযোগ্যদের তালিকা পেশ করা হয়েছে, সেক্ষেত্রে কেন রাজ্য সরকার তাদের মান্যতা দিচ্ছে না, কি মনে করছেন?
দেখুন, রাজ্য সরকার মান্যতা দিচ্ছে না, এটা সবচেয়ে বড় এই দোষটাই যেটা করেছে, যা দুর্নীতি যেটা করেছে, সেটা রাজ্য সরকারের সাথে কমিশন এবং এসএসসি এর সাথে যুক্ত। এটা নিয়ে নো ডাউট আমরা দেখেছি যে তাদেরই ভুলে আজকের আমাদের ভাগ্য এই রাস্তায় এসে আমরা দাঁড়িয়ে আছি বিগত 27 তারিখ থেকে। তো সুপ্রিম কোর্টে এসএসসি সাবমিশন দিয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ সাবমিশন দিয়েছে এবং সর্বোপরি দেশের সবচেয়ে বড় তদন্তকারী সংস্থা সিবিআই সাবমিশন করেছে এবং অ্যাট the end মানে ইনভেস্টিগেশনের শেষে সেই রিপোর্ট দিয়েছে। এমন নয় যে সিবিআই ইনভেস্টিগেশন চলছে, সেই রিপোর্ট দেওয়ার পরে সেখানে দেখা যাচ্ছে মাত্র 8% দুর্নীতি 9-10-এ এবং 14% দুর্নীতি 11-12-এ। তো সেক্ষেত্রে আমরা যারা বাকি 92% এবং 86%-এর মধ্যে আছি, আমাদের বিরুদ্ধে কোনো রকম কোনো দুর্নীতি নেই, কোনো রকম কোনো অ্যালিগেশন নেই। তাই মহামান্য আদালতের কাছে আমাদের একটাই দাবি থাকবে যে যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে অবিলম্বে বের করুন, কারণ সবচেয়ে বেশি অসম্মানটা তাদের জন্য আমাদের হচ্ছে। তাই আমাদের এটাই দাবি থাকবে সুপ্রিম কোর্টে যে তাদেরকে বের করে দিয়ে আমাদের যোগ্যরা যারা আছি, কোনো অ্যালিগেশন নেই, তাদেরকে সসম্মানে রাখা হোক।
একেবারে আমি আরো একটা প্রশ্ন করব, আপনারা বলছেন তালিকা প্রকাশ করতে, কিন্তু যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ হবে তাতেও যে দুর্নীতি হবে না তার কি মানে রয়েছে?
আচ্ছা, আমরা তো একটা জায়গাকে তো আমাকে ভরসা করতে হবে। দেশের সর্বোচ্চ তদন্ত সংস্থা সিবিআই, সে প্রতিটা ক্ষেত্রকে বিবেচনা করেছে এবং আলাদা আলাদা ক্ষেত্র বিশেষ সে নাম প্রকাশ করেছে, কোনটা মানে ওএমআর এর মিসম্যাচ, কোনটা কাউকে র্যাঙ্ক জাম্প করে তাকে নিচের র্যাঙ্ক থেকে উপরে এনে দেওয়া হয়েছে, বা কোনটা আউট অফ প্যানেল, সে প্যানেলের কোনো অংশে নেই অথচ সে চাকরিতে জড়িত, এগুলো একদম স্বচ্ছভাবে সিবিআই বের করে দিয়েছে।
হ্যাঁ প্রীতি।
এবার আমরা যদি সিবিআইকেই না মানতে পারি তাহলে তো আমাদের আর বলার কিছু নেই।
একেবারে পম্পি, তার মানে বোঝাই যাচ্ছে তাদের কিন্তু একটাই দাবি, সিবিআই এর তরফ থেকে যোগ্য অযোগ্যদের নিয়ে ইতিমধ্যেই যে তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকাকেই মান্যতা দিন রাজ্য সরকার এবং অবিলম্বে যারা যোগ্য তাদেরকে, আমি যে কথা বারবার বলছি, তাদের কর্মক্ষেত্রে একেবারে সসম্মানে বহাল রাখা হোক এবং যারা অযোগ্য, যারা ওএমআর শিটে দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল যাক, এই দাবি নিয়ে কিন্তু তাদের অবস্থান বিক্ষোভ চলছিল এবং এবার তারা কিন্তু 24 ঘন্টার জন্য অনশনে বসলেন। পম্পি।
ধন্যবাদ প্রীতি। ধর্মতলা থেকে আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। অনশনে SLST-র শিক্ষক শিক্ষিকারা, চাকরি প্রার্থীদের পর এবার দণ্ডি কাটলেন শিক্ষক শিক্ষিকারা। 2016-র প্যানেলভুক্ত এই SLST শিক্ষক শিক্ষিকারা প্যানেল বাতিল না করার দাবি। আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, শুনানির আগেই অনশনে তারা। ধর্মতলায় 24 ঘন্টার অনশন চালিয়ে যাচ্ছেন SLST-র শিক্ষক শিক্ষিকারা। তারা 2016 সালের প্যানেলভুক্ত।